ব্যভিচার একটা জাহেলিয়াত। কাল কিয়ামতের মাঠে তাদের শরীরগুলো এত মোটা হবে আর এত দুর্গন্ধযুক্ত হবে, গোটা পৃথিবীর মানুষ এই ব্যভিচারী ব্যক্তিদের থেকে পানা চাইবে যেন তাদের আশেপাশে না নিয়ে যায়। পুরোটাই মনে হবে জগৎটা হলো টয়লেটের জগৎ, পায়খানার জগৎ। এটা এত দুর্গন্ধ বের হবে। কই আরেকজন জাহান্নামে পড়বে বটে, কিন্তু তার শরীর থেকে দুর্গন্ধ বের হবে না। নমরুদকে বানর তৈরি করা হবে না, ফেরাউনকে বানর বানানো হবে না, কিন্তু আজরকে বানর বানায়া ওকে পায়খানার মধ্যে চুবায়া ওকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। তাহলে পৃথক শাস্তি হলো না, প্রত্যেকটা শাস্তির আলাদা আলাদা শাস্তি হবে পাপের। সুদের শাস্তি এই হাদিস আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটার পর একটা যদি বর্ণনা করতে যাই, মানুষ সুদ ছাড়তে চাচ্ছে না, জাহেলিয়াতের মধ্যে ডুব দিয়েছে, আর সে সেখান থেকে মুক্তি পাবে তার পথকে বন্ধ করে দিয়েছে। কিভাবে? যদি জাহেলিয়াত সম্পর্কে সচেতন থাকতো, ওই হাদিসটা, ওই কোরআনের আয়াতটা যদি স্মরণ থাকতো, এ বাংলাদেশের মহিলাদের অকরনাফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা ঘরে অবস্থান করো, নগ্নতার যুগের মতো নিজেদের শরীরকে মানুষের সামনে উন্মুক্ত করে দিও না। এ আয়াত যদি স্মরণ থাকতো তাহলে ধর্ষণের নোংরা ঘটনা বাংলাদেশে ঘটতো না। ধর্ষণের এই নোংরা জঘন্য ঘটনা সৌদি আরবে ঘটছে না কেন? কুয়েতে ঘটছে না কেন? যদি একটা শাস্তি দেওয়া হয়, বিবাহিত নারী পুরুষ জেনা করেছে, একজনকে যদি রজম করা হয় পাথর মেরে, বাংলাদেশ থেকে জেনা দশ বছরের জন্য এক মানুষ ভুলেই যাবে। অত সহজ না। ইসলাম এমনি আইনটা করেনি। এদিকে পহেলা বৈশাখের জঘন্য নোংরাপনা অনুষ্ঠান ছেড়ে রাখছে, চোদ্দই ফেব্রুয়ারির বেশ্যা দিবস চালু রাখছে, পহেলা জানুয়ারির থার্টি ফার্স্ট নাইট চালু রাখছে, এদিকে সুন্দরী প্রতিযোগিতা চালু রাখছে, লাক্স প্রতিযোগিতা চালু রাখছে, ক্লোজ আপ ওয়ান প্রতিযোগিতা চালু রাখছে, আর এদিকে ওয়াজ করছে সরকারি কর্মকর্তারা যে মহিলাদের থেকে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন। কোনোদিন ধর্ষণ বন্ধ হবে না, ধর্ষণ বাড়বে আরো। যদি আয়াত মনে রাখতো, যদি থাকতো মানুষের মধ্যে দিন বা দিন চর্চা থাকতো, তাহলে এই সমস্ত নোংরা ঘটনা ঘটতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সুদের কারণেই বলছেন, যে ব্যক্তি সুদ খায়, আজকে শেয়ার বাজার চলছে, রাতারাতি মানুষ কোটি কোটি টাকার সম্পদের মালিক হচ্ছে, কিন্তু রুজি যে হারাম, হজ কবুল হবে না, যতবারই হজ করে আসুক না কেন, মানুষের টাকা আত্মসাৎ করছে, কোনোদিন ইবাদত কবুল হবে না। কে বলেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রিবা সাবুনা জুজা, সুদের সত্তরটি ভাগ রয়েছে। আইসারুহা আইয়ান কিহা রাজুল উম্মাহু, কোন ব্যক্তি যদি এক টাকা সুদের টাকা খায়, এক টাকা যদি খায় সুদের, ওই ব্যক্তির পাপ হবে সত্তর রকমের। তার মধ্যে সবচেয়ে ছোট পাপটা হবে মায়ের সঙ্গে জেনায় লিপ্ত হওয়া। কেন জেনার সাথে তুলনা করলেন? বাইশশো চুয়াত্তর নম্বর হাদিস এটা, আপনি খুলেন দারাকুতনি তিন নম্বর খণ্ডের ষোলো পৃষ্ঠায় হাদিসটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আকালা দিরহামান রিবা, কেউ যদি এক টাকা সুদ খায়, ওয়া হুয়া ইয়ালাম, জেনে খাচ্ছে এক টাকা সুদ, আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়া, ওই ব্যক্তি ছত্রিশ বার জেনা করার চেয়ে বড় পাপ করলো। এক টাকা সুদের পাপ যদি ছত্রিশ বার জেনা করার মতো হয়, আর মায়ের সাথে ব্যভিচার লিপ্ত হওয়ার মতো যদি হয়, ওই সুদ মুসলিমের বাচ্চা খায় কেন? কোনো মুসলিম হিসাবে সুদ খায় কেন? তাও নাম দিয়েছে ইন্টারেস্ট। একটা মূলনীতি মনে রাখবেন, যে কোনো ব্যাংকেই টাকা রাখুন না কেন, অতিরিক্ত যেটা হবে সেটা খাওয়া হারাম। ওইটা তুলে হিসাব রেখে আপনাকে মাঝে মাঝে সেটা ফকির মিসকিন জনকল্যাণে ব্যয় করতে হবে। এই মূলনীতি মনে রাখবেন। সব আলেম ফতোয়া দিক, চাকরি করে যে পেনশনটা পান, চাকরি যে পার্সেন্টটা কেটে রেখেছে আপনার প্রতি মাসের বেতন থেকে, এই বেতন ছাড়া যা অতিরিক্ত হয়েছে সেটা হারাম। এটাই মূলনীতি। এই টাকা নিয়ে হজ করতে গেলে হজ বাংলাদেশে থাকবে, বিমানবন্দরেও যাবে না। আলেমদের মধ্যে মতনৈক্য থাকতে পারে, অন্য বিষয়ে মতনৈক্য আছে, আপনি ওটা গ্রহণ করেন না, কিন্তু ডেস্টিনির ব্যাপারে মতনৈক্য থাকলে সেটা গ্রহণ করেন কেন? ব্যাংকের ব্যাপারে মতনৈক্য থাকলে গ্রহণ করতে যান কেন? ধর্মীয় অন্য ব্যাপারে আপনি শক্ত খুব, কিন্তু যখন সুদের ব্যাপারে বলবো তখন আপনি নরম কেন? অমুক আলেম বলেছেন বলে আপনি পার পেয়ে যাচ্ছেন যে না, অমুক আলেম আরো কাজ করে। অমুক আলেম যেমন ব্যাংকের সুদকে জায়েজ মনে করে, তেমনি পহেলা বৈশাখের অনুষ্ঠানকেও জায়েজ মনে করে। এরা হলো বেলাল্লা কোন আলেম, টিভির পর্দায় দেখা যায় গোলালুর মতো সব তরকারিতে চলে। এইরকম আলেমরা হলো সব জায়গাতে সব রকম ফতোয়া দিতে পারে। অতএব সমস্ত ব্যক্তির কথা আপনার জন্য গ্রহণযোগ্য নয়। হক কথা সবাই বলে না। পীর ফকিররা ব্যবসা করছে মাজারে মাজারে বসে বসে, তারা গ্রেফতারও হয় না, তাদের উপরে মামলাও হয় না, দিব্যি কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ব্যবসা করছে। আপনি তাদের উদাহরণ দিলে চলবে? কখনোই না। আপনাকে ধর্মীয় ব্যাপারে, অনুসরণের ব্যাপারে আপনাকে নমনীয় হতে হবে, শক্ত হতে হবে। চলছে।